আধিকারিক আরিজ আফতারের সঙ্গে দেখা সিপিআইএম এর তিনজনের প্রতিনিধি দলের। প্রতিনিধি দলে ছিলেন শমীক লাহিড়ী, রবীন দেব ও কল্লোল মজুমদার। রাজ্য জুড়ে অস্ত্র ও বোমা উদ্ধার সহ বেশ কয়েকটি থানার আইসিদের বিরুদ্ধে অভিযোগ জানান তারা।
পশ্চিম বর্ধমানের নিউ টাউনশিপ
Police station.
না, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আন্ডারে বারাবনি
বারাবনি।
আর হচ্ছে আমরা একেবারেই সন্তুষ্ট নয়। কমিশনের ভূমিকা এখনো পর্যন্ত যা হওয়া উচিত, যে কঠোর ভূমিকা পালন করা উচিত তা তারা করছেন না। কমিশন যদি ফলস ফ্যাব্রিকেটেড অ্যাকশন থেকে রিপোর্ট দেয়, তাহলে সেই নির্বাচনের কি চেহারা হবে? সেই জন্যে আমরা দাবি করেছি যে কমিশনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। পরিষ্কার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী ঈদের নামাজ পড়তে গিয়ে সেখানে ভোট চাইছেন, আর এরা অ্যাকশন থেকে রিপোর্ট দিচ্ছে না, উনি চাননি, ভিডিও বাজিয়ে শুনিয়ে দিচ্ছি। ফলে সেই জন্য আমাদের কথা যে এদের কঠোর হতে হবে এবং উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের ভূমিকায় কি আপনারা সন্তুষ্ট?
আরে উনি তো আর একা কাজ করেন না, এটা একটা অফিস কাজ করছে। ওর অফিসের মধ্যে এইরকম সর্ষের মধ্যে ভূত ঢুকে বসে আছে, এই ভূতগুলোকে চিহ্নিত উনি করুন।
একটা বিষয়, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কয়েকদিনের আগে ভিডিও কনফারেন্স করেছিলেন, করে আরিজ আফতাবকে বলছেন যে আপনারা খুব ভালো কাজ করছেন, কার্যত আত্মসন্তুষ্টি দেখা যাচ্ছে কমিশনের।
ওরা ওখানে দিল্লিতে ঠান্ডা ঘরে বসে আছেন তো, পশ্চিমবাংলার এই গরম বোঝেননি। এই 45 ডিগ্রিতে এসে যদি মাঠে ময়দানে ঘুরতেন তাহলে।